আইফোন 7কে টক্কর দিতে আসছে নোকিয়া। গত মাসের শেষে বার্সেলোনার মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে তিনটি নতুন মোবাইল লঞ্চ করে নোকিয়া, যার মধ্যে nokia 3310ও ছিল। HMD Global নামে যে সংস্থা এখন নোকিয়ার হ্যান্ডসেট তৈরি করে তারা জানিয়েছে, এটা সবে শুরু। চলতি বছরে একের পর এক দুরন্ত সব মোবাইল বিশ্ববাজারে লঞ্চ করবে নোকিয়া। সম্প্রতি একটি রিপোর্টে প্রকাশ, আগামী জুন মাসে নোকিয়া নিজের ফ্ল্যাগশিপ মোবাইল লঞ্চ করতে চলেছে, যেমনটা করে অ্যাপেল, গুগল বা স্যামসাং। এবার এই সমস্ত ব্র্যান্ডের সঙ্গে টক্কর দিতে চলছে নোকিয়া। একই সঙ্গে দুটি ফোন লঞ্চ করা হবে, যার একটাতে র্যাম থাকবে 4 জিবি এবং অন্যটিতে 6 জিবি। দুটি মোবাইলেই কোয়ালকম স্ন্যাপড্রাগন 835 SoC processor থাকছে। দুটি মোবাইল সম্পূর্ণ মেটালের তৈরি হবে। ডুয়েল ফ্রন্ট ক্যামেরা থাকবে, সম্ভবত তাতে 23 মেগাপিক্সেল সেন্সর লাগানো থাকবে। তবে তাতে কার্ল জি ও পিওর ভিউ প্রযুক্তি থাকছে না, কারণ নোকিয়া সম্প্রতি নিজেদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে জানিয়েছে যে তারা আর কার্ল জি আর ব্যবহার করবে না। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।